আরে দোস্ত, আজকের বিকেলটা দেখ, কি সুন্দর ঠান্ডা বাতাস বইছে। হাত নেড়ে, হুম, একদম পারফেক্ট বিকেল। কিন্তু এই সুন্দর পরিবেশেও তুই শুধু বসে বসে মোবাইল স্ক্রুল করছিস। আরে ভাই, দুনিয়া এখন মোবাইলের মধ্যেই। ইনস্টাগ্রামে দেখ, লোকে মালদ্বীপ ঘুরছে, কেউ পাহাড়ে উঠছে, কেউ আবার আইসক্রিম খাচ্ছে। হাসতে হাসতে, এইসব মানুষরা নিজেদের ছবি তুলে আমাদের দেখিয়ে মজা পায়, আর আমরা ঘরে বসে দেখে আফসোস করি। একদম, তাই ভাবছি আমরাও একটা ছবি তুলে দিই, পার্কের ফুরফুরে বিকেল ক্যাপশন দিয়ে পোস্ট করব। আরে রাখো তো তোর সেলফি। আসলে পার্কে বসে গল্প করাটাই আসল মজা। মজা করে, ঠিক বলেছিস, কিন্তু গল্প বলার আগে একটা বাদাম নে। দোস্ত, তুই বাদাম নিলি ঠিকই, কিন্তু চায়ের কি হবে? চোখ গোল করে, হায় হায়, চা ছাড়া কি আড্ডা জমে? তাড়াতাড়ি দোকান থেকে দুই কাপ নিয়ে আয়। গাইয়েজ, আজকে যদি আমাদের গল্পটা আপনাদের ভালো লাগে তাইলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বিদায় নিলাম।